গাইস, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে গালা তুলসীর মালা নিয়েও মিচাং কথা কওয়া। তো ইনি সেই মহান ব্যক্তি।
এই কি কয় কি কয় কি কয়
দেখছেন কারণ না উচিত কথা কইলে গাতর নাকে তখন মোর ঠাম্মুয়ের না ফসকা পড়ে ফসকা। কালকে কি করছে জানেন?
চেংড়ি বেশি কথা মক কব না।
হাগিত জিয়া ছান্নাও ছান্নাও করি এখানে চার পাঁচটার মতন মরুস ছড়ি আনছে। আর এলা তাহলে এলা পাশের বাড়ি থেকে আর এলা কলুং দেখে মোগলা দেখছেন ঢেলাইল কেমন করে বোতল দিয়ে সেই এক পাশ দুই পাশ নমায় তিন তিন প্যাসের তুলসীর মালার লোক এটা।
হে ক হোকা মালা নামা কথা কলে বল থেপকে হাকাম তোক।
উচিত কথা কইলে ঠাম্মার গাতর নাগে না উচিত কথা।
তুলসীর মেলা নিয়ে মুই মিথ্যা কথা কই মেনা মোর নামে বদনাম ছড়ে দিচ্ছিস। আমরা সৎ পথে চলি, আমরা সৎ ব্যবহার করি।
ওরে তুই একটা ধোয়া তুলসীর পাতা হ্যাঁ না, চলতে ফিরতে মিশন কথা কইছে না, চলতে ফিরতে উদাহরণ দিন তোর।
কি উদাহরণ দেশ দে তো?
কোনালা পূজায় দিতে যেটা যা ওটা তো মিশন কথা থাকবে, তার মধ্যে বাঙি ফাটা লেচ্চা তো তো থাকবে থাকবে। তোর স্বামীর না তিন বিঘা জমি, আর তুই কেমন করে বানাই কস তেরো বিঘা জমি, না কস অলে মিশন কথা না পারে ভিএপি লোক ভিএপি ভিএপি কথা কয় নিজেও ভিএপি হচ্ছিস না, মালাধারী মিথ্যাবাদী। হুম
যুগের তালে তালে কওয়া খাবি না, আটা না হলে এক টাকা কওয়া খায়, তুইও শিখে গেই শুনতে।
কর মালাধারী বহুরূপী। মন বাড়ির সাগাই সদর আসলে গুয়ো টোপলা তুই নুকিয়া ড্যাশ কত, আর কি কস গুয়া নাই গুয়া নাই বিশ টাকা নাই হেন খা টাকা নাই, মিথ্যা কথা কান তোরে অত সব থাকে। কন্যা করি কোয়ালা কন্যা মিথ্যা কথা না কয় তো কুল্লেক মিথ্যা কথা কয়। হ্যাঁ
ও মুই বাড়ি না থাকলে না টোপলা টাপলি তোমরা সব ঘুমটি বেড়ানে না, খালি পেটটা মতন না ঘুমটেন।
চোর মানুষের পেটটাও ঘুমটির লাগে মোর মনটা কয়, মনটা কয় বাড়াস করে মুখে হাত ঢুকে দিয়ে পেটটা ঘুমটো। যে কোন কথা পারে সত্যি কথা না মিথ্যা কথা? তোর স্বামীর জমি তিন বিঘা আর তুই বানাস তেরো বিঘা। হ্যাঁ মিথ্যাবাদী চাল কি? হুম, শুনবু ক আরো শুনবু। নস্কিটা দেখেন না দাঁতগুলো ব্লেডের মতন চকচকা হয়েছে ক্ষয়ে দিয়ে আর হাসে।
সকাল থাকি বল নানান দেখে শিয়াও শুনি যাচ্ছুং, ওইটুক খাওয়া পেট বোধহয় বিচি গাজাইছে হে না, পেট বিচি গাজাইছে তোর। আর এক বেলা মোর বল মাথা মুতে সব বল পিড় পিড়ে ঘুরি ধরছে তোর কথা শুনিয়া। এলা মোর দাঁতর রোগ ধরছে, মুই এলা কি করিম, মোক এলা কি করি কইস তুই ওই দাঁততে তুই উগনে খাইস। মালা মালা মুই দুই পেজ পেন্দং না তিন পেজ পেন্দং সেটা মোর ব্যাপার। ওই কোন কোনে খাওয়ার মুখত আমরা তোর বয়সে আমরা কিছুই জানি নাই, হির কইতে হুড় এলা তুই সবে বুঝিস। দেখছিস তুই কোনোদিন দেখছিস মুই মোর চোর করি যাং, মোর পাইসে নাই, মুই পাঁচ টাকা দিছুং এক জঙ্কা আনিবেন না, তাই মুই আনির গেছুং। সে দুনিয়া মোর হে না একের তাক হাগে ফেলাই, একেরে হাগে ফেলাইম তো।
গাও কায় কাছে তোং না হাগেন না হাগাও মা দুই দিন থেকে কষা গু টিকে দিয়া গু না বিরাই, তুই যদি এলা ফেরিতে যদি গু বেরকে দিস তাহলে হাগাও, মুই রাজি আছং পুতলুত করে বেরিয়ে যাবে এলা গু কুনে, তাহলে শান্তি নাকবে এলা মক। মালাধারী চোরটা চোবার কান চোর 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 মালাধারী চোর।
আরো রে চেংড়ি সুগাকে তোর বাপ, তোর একদিন কি মোর একদিন, চেংড়ি বুঝিবু মজা।